মেয়েদের জন্য কিছু উপদেশ। মেয়েরা নিজেদের পোশাক চেঞ্জ করার সময় অবশ্যই বিসমিল্লাহ বলে চেঞ্জ করবেন, নইলে আশেপাশে থাকা ফেরেশতারা লজ্জা পেয়ে চলে যাবে এবং জিনেরা আপনাকে পোশাক ছাড়া সে অবস্থায় দেখে ফেলবে। আপনি যখন ওয়াশরুমে যাবেন, যাওয়ার আগে অবশ্যই ওয়াশরুমে যাওয়ার দোয়া পড়ে নেবেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ও জিনেদের মধ্যে একটি পর্দা তৈরি করে দেবেন। এতে করে খবিস জিনগুলো আপনাকে ইভটিজিং করতে পারবে না। কোথাও কিছু ফেলার আগে বিসমিল্লাহ বলে ফেলবেন, এতে অন্যান্য সৃষ্টির কোনো অসুবিধা হবে না। বাহিরে যাওয়ার সময় ঘরে থাকা ফেরেশতাদের সালাম দিয়ে বেরোবেন ও দোয়া পড়ে বেরোবেন। যেসব ফেরেশতারা আপনার অনুপস্থিতিতে আপনার ঘরটি পাহারা দিলেন, ঘরে এসে তাদের আবারও সালাম দিন, এটা ভদ্রতা। বেশি বেশি সালাম দেওয়ার অভ্যেস করুন। ছোটদের আগে সালাম দিন, এতে তারা উৎসাহিত হবে। আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে বাচ্চাদেরকে ছোট থেকে মসজিদে পাঠানোর অভ্যাস করুন। দাঁড়িয়ে পানি খেতে দিবেন না বাচ্চাদের, তারা ছোট থেকেই শিখবে। আপনি নিজেও দাঁড়িয়ে পানি খাওয়া বন্ধ করুন, বসে খাবেন, এটা সুন্নাত। ডান কাত হয়ে ঘুমোবেন। ঘুমানোর আগে অবশ্যই তিন কুল পরে ঘুমাবেন। এটা আপনাকে সারা রাত বদমানুষ ও জিন থেকে হেফাজত করবে ইনশাল্লাহ। প্রতি রাতে অবশ্যই সূরা মুলক পড়ে ঘুমাবেন। এটা আপনার কবরের জীবনের সাথী, আপনাকে কবরের আযাব থেকে বাঁচাবে ইনশাল্লাহ। ঘুমের আগে প্রতিদিন বিছানা ঝাড়েন, অথচ এটা সুন্নাত মনে করে ঝাড়লেই পেয়ে যাবেন প্রচুর সওয়াব। অনুরূপভাবে কাপড় পরার আগে অবশ্যই একটু ঝেড়ে নেবেন, এটা সুন্নাত, এবং কাপড়ে কোনো পোকামাকড় থাকলেও আপনার ক্ষতি করতে পারবে না। খিলখিল করে হাসা বন্ধ করুন, মুচকি হাসবেন, এটাই সুন্নাত। রাতে ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়ে ঘুমাবেন। তেত্রিশ বার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়ে নেবেন। এতে করে শয়তান আপনার নিকট আসতে পারবে না। রাতে অজু করে ঘুমাবেন, এতে করে সারা রাত একজন ফেরেশতা আপনার জন্য দোয়া করতে থাকবে। ঘুমানোর আগে সবাইকে মাফ করে দিয়ে এবং আপনি নিজে আল্লাহর কাছে মাফ চেয়ে ঘুমাবেন। রাতে ঘুমানোর আগে তাহাজ্জুদ নামাজ পড়ার নিয়ত করে ঘুমাবেন। আপনি যদি ঘুমের কারণে নাও উঠতে পারেন, তারপরও তাহাজ্জুদের সওয়াব পেয়ে যাবেন। মানুষকে বিপদে এবং গরিবদের যতটুকু পারেন সাহায্য করুন, এতে করে আল্লাহর রহমতে আপনার বিপদে আল্লাহর সাহায্য পাবেন। পরিশেষে মনের ভিতর কোনো লোভ, হিংসা, অহংকার রাখবেন না, এগুলো নেক আমল ধ্বংস করে দেয়।